হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি সোনালি, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো দেখো, আজকে আমি বানাবো মাছের একটা সুন্দর মজাদার রেসিপি। সেই জন্য এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি কিছু মাছের টুকরো, আর মশলার জন্য আমি নিয়ে নিচ্ছি গোটা ধনে, গোটা জিরে আর কয়েকটা গোলমরিচ। এখানে নিয়ে নিয়েছি কয়েক কলি রসুন, এক টুকরো আদা। এখানে নিয়ে নিচ্ছি কিছু শুকনো লঙ্কা, আর গরম মশলায় নিয়েছি তিনটে এলাইচি, দুটো লং, এক টুকরো ডালচিনি। সমস্ত মশলাগুলো আমি শিলে বেটে নিয়েছি। এখন মাছটাকে ম্যাগনেট করে নেব, সেই জন্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে বেটে রাখা আদা রসুনটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ধনে জিরে বাটা আর লঙ্কা বাটা। এখানে আমি নিয়েছি একটু দই, দইটাকে ভালো করে ফেটিয়ে দিয়ে দেব। আর উপর থেকে দিয়ে দিলাম সর্ষের তেল। সমস্ত কিছু উপকরণ দিয়ে আমি মাছটাকে ভালো করে ম্যাগনেট করে নেব। তো বন্ধুরা, আপনারাও এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। তো দেখো মাছটাকে আমি ভালো করে ম্যাগনেট করে নিচ্ছি। তো এভাবে ম্যাগনেট করে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। তো দশ মিনিট পরে ফিরে এলাম। এখানে গ্যাস অন করে আমি বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা জিরে। জিরেটা ভালো করে ফুটে গেলে আমি দিয়ে দেব একটা কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি একটা কেটে রাখা টমেটো দিয়ে দেব। টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো টমেটোটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি ম্যাগনেট করে রাখা মাছটা দিয়ে দেব। তো মাছটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো বন্ধুরা, এভাবে আমি হালকা হাতে নেড়ে চেড়ে মাছটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তো জলটা আমি একটু অল্পই দেব বন্ধুরা, কেননা আমি গ্রেভিটা খুবই কম রাখবো। তো জলটা দিয়ে আমি ভালো করে একটা খুন্তি দিয়ে মিশিয়ে দিলাম। দেখো জলটা খুব সুন্দর ফুটে গেছে। যেহেতু মাছটা আমি কাঁচা রান্না করছি, সেহেতু আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাছটা রান্না করব।
তো দেখো খুব সুন্দর ফুটে গেছে জলটা। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি এই জন্য দিলাম, চিনিটা দিলে মাছের স্বাদটা আরও বেড়ে যাবে। তো আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে মাছটা রান্না করব, যাতে মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখো মাছটা আমার মাছের রেসিপিটা হয়ে গেছে। উপর থেকে একটু গরম মশলা বাটা দিয়ে হালকা হাতে ভালো করে মিশিয়ে আমি দুই মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রেখেছিলাম। তো মাছের রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি হয় খেতে। গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে খুবই ভালো লাগে খেতে। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। দেখা হবে আগামী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।